বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা ঈদ সম্পর্কে আলোচনা করছি। এ সম্পর্কে আমরা সর্বপ্রথম আলোচনা করব ইসলাম ধর্মে ঈদের সূচনা কিভাবে হয়েছিল, এটা আমরা সর্বপ্রথম আলোচনা করব। তারপর আলোচনা করব ঈদের দিনে করণীয় কর্তব্য কী। যেমন ঈদগাহে যাওয়ার আগে ফেতরা আদায় করতে হয়, এ ফেতরা কেন দিতে হয়, কতটা দিতে হবে, এ সম্পর্কে আমরা আলোচনা করব। তারপর আলোচনা করব সুন্দর কাপড় পরে ঈদগাহে যাওয়াটা সুন্নাত, কিছু খেজুর খেয়ে ঈদগাহে যাওয়াটা সুন্নাত, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে ফিরে আসাটা সুন্নাত। তারপর আমরা আলোচনা করব ঈদের দিনে বেশ কিছু বিদাত আছে যেগুলো অবশ্যই বর্জনীয়। পরিশেষে ঈদের পর ছটা সুন্নত রোজা সম্পর্কে আলোচনা করে আমরা আমাদের ঈদ সম্পর্কে বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। যাই হোক, আমরা আমাদের মূল বক্তব্য শুরু করছি। ইসলাম ধর্মে ঈদের সূচনা কিভাবে হয়েছিল এ সম্পর্কে আমরা সুনানে আবু দাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসটি লক্ষ্য করতে পারি। খাদিমে রসুল আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত আছে, তিনি বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে এলেন তখন দেখলেন মদিনার মানুষেরা দুই দিন যাবৎ আনন্দ উৎসব পালন করছে। এটা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা এই যে দুদিন যাবৎ উৎসব পালন করছো এর কারণ কি? তারা বলেছিল, আমরা জাহিলি যুগে এটা করতাম, তাই আজও করছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্নাল্লাহ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই দুদিনের থেকে উত্তম দুটো দিন নির্ধারণ করে দিয়েছেন। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা। সেই থেকে আজ চোদ্দশো বছর হয়ে গেল উম্মতে মুসলিমা বছরে দুটো ঈদ পালন করে আসছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এ হলো ইসলাম ধর্মে ঈদের সূচনার সংক্ষিপ্ত ইতিহাস।
এবার আমরা ফেতরা সম্পর্কে আলোচনা করছি। সহিহ বুখারী অধ্যায় নম্বর চব্বিশ, পরিচ্ছেদ নম্বর ছিয়াত্তর, বাবুস সাদাকাতি কাবলাল ঈদ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন, ঈদে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করার বর্ণনা। এ পরিচ্ছেদের অধীনে তিনি সহিহ বুখারীর পনেরোশো নয় নম্বর হাদিসটি বর্ণনা করেছেন। আন ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমারা বিযাকাতিল ফিতরি ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের ঈদের নামাজে যাওয়ার আগে আগে যাকাতুল ফিতর অর্থাৎ সদকাতুল ফিতর আদায় করার নির্দেশ দিয়েছেন। আর আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ দেওয়া মানে ওয়াজিব, সুতরাং ফিতরা আদায় করাটা ওয়াজিব। এরপর আমরা এটা জানবো যে ফিতরা কেন দিতে হয়। এ সম্পর্কে আমরা লক্ষ্য করব সুনানে আবু দাউদের হাদিস নম্বর ষোলোশো নয়, সুনান ইবনে মাজার হাদিস নম্বর আঠারোশো সাতাশ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করে নীরবতা পালন করেছেন, তার মানে হাদিসটি তার গবেষণা মতে কমপক্ষে হাসান পর্যায়ের সহি। আন ইবনি আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন মান আদ্দাহা ক্বাবলা আস-সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাহ ওয়া মান আদ্দাহা বা'দা আস-সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা নির্ধারণ করেছেন দুটি কারণে। নাম্বার এক, তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস, রোজাদারের জন্য অনর্থক কথাবার্তা ও অশালীন আচরণের কাফফারা স্বরূপ এটাকে ওয়াজিব করেছেন। রোজাদার রোজা রাখার ক্ষেত্রে রোজার সময় যে সমস্ত অনর্থক কথাবার্তাগুলো বলে ফেলে, অনুরূপভাবে যে সমস্ত অশালীন কাজকর্মগুলো করে ফেলে, সদকাতুল ফিতরের বরকতে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের এসব কিছুকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, ওয়া তু'মাতাল লিল মাসাকিন, আর গরিব মিসকিনদের খাবারের ব্যবস্থা স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরাকে নির্ধারণ করেছেন, যেন ঈদের দিনে গরিবদের রান্নাঘরে ধোঁয়া লাগে।
এই গরিব উম্মতদের কথা খেয়াল রেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী উম্মতদেরকে ফিতরা আদায় করতে বলেছেন। তারপর তিনি বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুম মাকবুলাহ, যে ব্যক্তি ফিতরা আদায় করল ঈদের নামাজের আগে, তার এ ফিতরা সদকা স্বরূপ কবুল হয়ে গেল। ওমান আদ্দাহা বাদা সালাহ ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, আর কেউ যদি এটা নামাজের পর আদায় করে তাহলে এটা সাধারণ একটা সদকা বলে পরিগণিত হবে। ফেতরা কতটা দিতে হবে এ সম্পর্কে মনে রাখা দরকার। গম ছাড়া অন্যান্য খাদ্যদ্রব্য দ্বারা ফেতরা দিলে এক সা দিতে হবে, আর গম দ্বারা ফেতরা আদায় করলে নিসফে সা দিতে হবে। এ সম্পর্কে সুনানে তিরমিজির ছশো চুয়াত্তর নম্বর সহিহ হাদিসটি আমরা লক্ষ্য করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেতরা দিতে বলেছেন, সেখানে তিনি বলেছেন, মুদ্দানি মিন কামহিন আও সিওয়াহু সাউম মিন তাআম, গম ছাড়া অন্যান্য খাদ্যদ্রব্য এক সা আর গম দুই মুদ অর্থাৎ নিসফ সা পরিমাণ আদায় করতে হবে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করে বলেছেন, হাজা হাদিসুন হাসানুন গরিব, এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। এ সম্পর্কে আমরা আরও একটা সহিহ হাদিস লক্ষ্য করতে পারি। সুনানে আবু দাউদের ষোলোশো কুড়ি নম্বর হাদিস সহিহ সনদে বর্ণিত আছে। সালাবা ইবনে সুআইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যব, কিশমিশ প্রভৃতি খাদ্যদ্রব্য এক সা পরিমাণে ফিতরায় আদায় করতে বলেছেন। আর তিনি গমের ক্ষেত্রে বলেছেন, আও সা'i বুররিন আও ক্বালা কামহিম বাইনা ইসনাইন, এক সা পরিমাণ গম দুজনের পক্ষ থেকে। অতএব গম মাথা পিছু নিসফ সা দিতে হবে। সুনানে আবু দাউদের ষোলোশো কুড়ি নম্বর সহিহ হাদিস দ্বারা এটা খুবই সুস্পষ্টভাবে বোঝা যায়। বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ জোর গলায় প্রচার করছেন, যে কোনো খাদ্যদ্রব্য যদি গম দ্বারাও ফিতরা আদায় করা হয় তবুও কমপক্ষে এক সা আদায় করতে হবে, এবং তারা সহিহ বুখারীর পনেরোশো ছয় নম্বর হাদিস থেকে দলিল পেশ করেছেন। মনে রাখা দরকার, এটা হাদিস সম্পর্কে তাদের একটা অপব্যাখ্যা। সহিহ বুখারীর পনেরোশো ছয় নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআম মিন তুআম, আমরা খাদ্যদ্রব্য ফিতরায় আদায় করতাম এক সা। তারা বলেছেন গমও তো খাদ্যদ্রব্য, সুতরাং গম দ্বারা ফিতরা আদায় করলে এক সা গম দিতে হবে।
এটা তাদের ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা। হাদিস বোঝার ক্ষেত্রে তারা ভুল করেছেন। এর প্রমাণ সহিহ বুখারীর পনেরোশো দশ নম্বর হাদিস। এই হাদিসের শেষে স্বয়ং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করে বলে দিয়েছেন, কানা তুআমুনা আশ-শাঈর ওয়াজ-যাবিব ওয়াল আকিত ওয়াত-তামার। সে জামানায় আমাদের খাদ্য বলতে যব, কিশমিশ, পনির ও খেজুর ছিল আমাদের খাদ্যদ্রব্য। এখানে গমের কোনো নাম উল্লেখ নেই। এই জন্যই সহিহ বুখারীর মশহুর ব্যাখ্যা গ্রন্থ ফতুল বাড়িতে সহিহ বুখারীর পনেরোশো আট নম্বর হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ নিজের সনদ দ্বারা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন, সে জামানায় গম দ্বারা ফেতরা আদায় করার প্রচলন ছিল না। তারপর ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণ করেছেন, গম দ্বারা ফেতরা আদায় করলে নিসফে সাক গম দিতে হবে। সে বর্ণনাগুলো উল্লেখ করার পর শেষে যে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, ওয়াহাযিহি তুরুকু কুল্লুহা তাদুল্লু আলা আন্নাল মুরাদা বিত-তাআম ফি হাদিসি আবি সাঈদিন গায়রুল হিনতাহ। এ সমস্ত হাদিস দ্বারা খুবই সুস্পষ্টভাবে বোঝা যায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে তোয়াম বলতে, খাদ্যদ্রব্য বলতে গম ছাড়া অন্যান্য খাদ্যদ্রব্য। এ থেকে খুবই স্পষ্টভাবে বোঝা গেল, যারা সহিহ বুখারীর পনেরোশো ছয় নম্বর হাদিসের অপব্যাখ্যা করে গম দ্বারা ফেতরা আদায় করলেও এক সা গম দিতে বলেছেন, তাদের মাসআলাটা একশো শতাংশ ভুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ ধরনের ভুল মাসআলার উপর আমল করা থেকে পূর্ণাঙ্গভাবে হেফাজত করুন। ঈদের দিনে বেশ কিছু সুন্নত আছে, যেমন সুন্দর কাপড় পরে ঈদে যাওয়াটা সুন্নাত। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো তিরিশ, অধ্যায় নম্বর তেরো, পরিচ্ছেদ নম্বর এক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন, বাবু মা জাআ ফিল ঈদাইনি ওয়াত তাজাম্মুলি ফীহিমা, দুই ঈদের আলোচনা আর উভয় ঈদে সুন্দর কাপড় পরে ঈদে যাওয়ার বর্ণনা। তারপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী নশো আটচল্লিশ নম্বর হাদিস বর্ণনা করেছেন। বোঝা গেল সুন্দর কাপড় পরে ঈদে যাওয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাত। অনুরূপভাবে ঈদে যাওয়ার আগে খেজুর খাওয়াটা সুন্নাত। সহিহ বুখারী অধ্যায় নম্বর তেরো, পরিচ্ছেদ নম্বর চার, হাদিস নম্বর নশো তিপ্পান্ন। আন আনাসিন আন্নাহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা তামারাত ওয়া ফি রিওয়ায়াতিন আনহু ইয়াকুলুহুন্না বিতরান। খাদেমে রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে সকালে কিছু খেজুর না খেয়ে ঈদগাহে যেতেন না। তার একটা বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন বিজোড় সংখ্যায়। সহিহ ইবনে হিব্বানের আঠাশশো চোদ্দ নম্বর হাদিসে হাসান পর্যায়ের সহিহ সনদ দ্বারা বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন সালাসান আও খামসান আও সাবান, তিনটে কিংবা পাঁচটা কিংবা সাতটা। বোঝা গেল ঈদগাহে যাওয়ার আগে বিজোড় সংখ্যায় তিন, পাঁচ কিংবা সাতটা খেজুর খেয়ে যাওয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাত। তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত হলো এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো চৌত্রিশ, অধ্যায় নম্বর তেরো, পরিচ্ছেদ নম্বর চব্বিশ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন, বাবু মান খালাফাত তারিকা ইজা রাজা ইয়াউমাল ঈদ। ঈদের দিনে ঈদগাহ থেকে ফেরার সময় রাস্তা পরিবর্তন করে বাড়িতে ফেরার বর্ণনা। তারপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর নশো ছিয়াশি নম্বর হাদিস বর্ণনা করেছেন। আন জাবিরিন আন্নাহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদ খালাফাত তারিক। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, ঈদুল ফিতরের দিনে তেমনি ঈদুল আজহার দিনে উভয় ঈদে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন আর অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরতেন। এসব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। এরপর আমরা ঈদের দিনের বর্জনীয় কিছু মন্দ কাজ নিয়ে আলোচনা করছি। আমাদের ভারত, পাকিস্তান ও বাংলাদেশের একটা প্রচলন, ঈদের দিনে ঈদের নামাজের পর ঈদগাহ ময়দানে অনুরূপভাবে ফেরার পথে, এমনকি বাড়িতে পৌঁছানোর পরও মানুষেরা একে অপরের সাথে মুসাফাহা করে এবং কোলাকুলি করে। তারা মনে করে এটা ঈদের দিনের বিশেষ একটা আমল, ঈদের দিনে এটা করতে হয়।
মনে রাখা দরকার, মুসাফাহা ও মুআনাকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, কিন্তু ঈদের দিনে মুসাফা করা, ঈদের দিনে একে অপরের কোলাকুলি করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিংবা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে কিংবা পরবর্তী সালাফে সালেহিন থেকে প্রমাণিত নয়। সুতরাং এটা অবশ্যই বর্জনীয়। অনুরূপভাবে বর্তমান জামানায় আমরা দেখছি ঈদের দিনে খেলাধুলো করার পরিবেশ উত্তর উত্তর বেড়েই চলেছে। মহিলারা বেপর্দা অবস্থায় ঘোরাফেরা করে, খেলা দেখার জন্য নারী পুরুষ উভয়ে বেপর্দা অবস্থায় অবাধে একত্রিত হয়ে থাকেন। নাজায়েজ পন্থার খেলাধুলো হয়, কখনো জায়েজ খেলার মধ্যে নাজায়েজ শর্ত সারায়েত থাকে। সেজন্য ঈদের দিনে বিশেষভাবে এগুলো বর্জনীয়। ঈদের দিনে আনন্দ উৎফুল্লতার অবকাশ আছে, তবে আনন্দ প্রকাশ করতে যেয়ে শরিয়াতের সীমা লঙ্ঘন করা চলবে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুহতাদিন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শরিয়াতের বিধিবিধান পালন করার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা থেকে হেফাজত করুন। দর্শক বন্ধুগণ, এরপর আমরা ঈদ সম্পর্কে শেষ পর্বের আলোচনা করছি। ঈদের পর শাওয়াল মাসে ছটা রোজা রাখা সুন্নাত। সহিহ মুসলিম হাদিস নম্বর ছাব্বিশশো আটচল্লিশ, সুনানে তিরমিজি হাদিস নম্বর সাতশো উনষাট। আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال فذلك صيام الدهر। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আর তারপর শাওয়াল মাসে ছটা রোজা রাখলো, সে যেন গোটা বছর রোজা রাখলো। অর্থাৎ এভাবে প্রত্যেক বছর আমল করলে সে যেন সারাটা জীবন রোজা রাখলো। মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি একটা নেকি কামায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একের বদলায় দশটা নেকি দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং কেউ যদি রমাজান মাসে একটা মাস রোজা রাখে তাহলে সে যেন দশ মাস রোজা রেখেছে।
আর তারপর শাওয়াল মাসে যদি ছটা রোজা রাখে তাহলে সে যেন ষাট দিন অর্থাৎ দু মাস রোজা রেখেছে। সব সমেত মিলিয়ে রমজান এবং শাওয়ালের ছটা রোজা মিলিয়ে যেন সে বারোটা মাস রোজা রেখেছে। এভাবে যদি সারা জীবন আমল করে তাহলে যেন সে মানুষটা সারা জীবন রোজায় থাকলো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। দর্শক বন্ধুগণ, আজ আলোচনা এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।